নজর রাখবো পরবর্তী সংবাদে। কাকড়াবনে আমির হোসেন নামের এক ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তির বাড়ি থেকে বিপুল পরিমাণে মদ উদ্ধার, বিলেতি মদ উদ্ধার করে পুলিশ। ইতিমধ্যে কাকরাবন থানার অন্তর্গত আমতলীর বাসিন্দা আমির হোসেন, যার বয়স আনুমানিক 30 বছর, সকালবেলায় কাকরাবন থানার সাব ইন্সপেক্টর জাকির হোসেন সহ বিশাল পুলিশ বাহিনী আমির হোসেনের বাড়িতে যায়, সেখানে রেড করে প্রচুর পরিমাণে বিলেতি মদ উদ্ধার করে। প্রায় 300 লিটার মদ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 30,000 টাকা বা তার অধিক হবে, এমনটাই বক্তব্য পুলিশের। কি বক্তব্য কাকরাবন থেকে উঠে এসেছে, পুলিশ কি জানাচ্ছে মদ উদ্ধার প্রসঙ্গে শুনুন।
স্যার, আপনার নাম?
আমার নাম সাব ইন্সপেক্টর জাকির হোসেন, আমি কাকরাবন থানাতে পোস্টেড।
আচ্ছা, আজকে সকালে স্যার আমতলিতে আপনাকে রেড করেছিলেন, কি বিষয় স্যার এটা করা হয়েছিল?
হ্যাঁ, আজকে অনেকদিন ধরে আমরা সোর্স এঙ্গেজ ছিল, তো আজকে সোর্স মারফত আমরা খবর পেয়েছি যে আমতলের আমির হোসেনের বাড়িতে প্রচুর পরিমাণে দেশি মদ মজুদ আছে এবং সে এগুলি বিক্রির উদ্দেশ্যে এনেছিল। তো এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কাকরাবন থানার অফিসার তার বাড়িতে রেড করে তার বাড়ি থেকে প্রচুর পরিমাণে দেশি মদ উদ্ধার করতে সক্ষম হয়, যেগুলির ওজন আনুমানিক 300 লিটার হবে, যেগুলি আর বাজার মূল্য আনুমানিক 30,000 টাকার মতো হবে। মদের যে বিক্রেতা আমির হোসেন, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে বর্তমানে আমাদের কাস্টডিতে আছে।
আগামীতে কি স্যার আপনাদের এই জারি থাকবে স্যার?
হ্যাঁ, আমাদের মদের বিরুদ্ধে আমাদের যে অভিযান এটা জারি আছে এবং আমরা এটা কঠোর হাতে দমন করার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য, বিপুল পরিমাণে মদ উদ্ধার করা হয়েছে। তবে গোটা রাজ্যে বর্তমানে নেশার রীতিমতো ছড়িয়ে পড়ছে, নেশার আখড়ায় পরিণত হচ্ছে। আর সেই জায়গাতে পুলিশকে আরো অধিক পরিমাণে সজাগ এবং সতর্ক হতে হবে, না হলে আগামী দিনে আরো বাড়তে থাকবে নেশার রমরমা, নেশার বাণিজ্য, নেশা পাচার, এমনটাই বক্তব্য উঠে আসছে শুভবুদ্ধি সম্পন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।